আজ 14ই ডিসেম্বর 2023, সঙ্গে বৃহস্পতিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। সংসদ হামলার বর্ষপূর্তির দিনই লোকসভায় হামলা, আটক দুই অজ্ঞাত পরিচয়। সংসদ হামলার 22 বছর পূর্তির দিনে লোকসভায় ছড়ালো আতঙ্ক। এদিন শীতকালীন অধিবেশন চলাকালীন আচমকায় সেখানে ঢুকে পড়ে দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। তাদের কাছে গ্যাস ছড়ার সরঞ্জাম ছিল বলে অভিযোগ। গোটা ঘটনায় নিরাপত্তায় গাফিলতির অভিযোগ তুলেছে তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। লোকসভায় সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেন, দুই তরুণ আচমকাই গ্যালারিতে লাফিয়ে নেমে পড়ে এবং তারা গ্যাস ছুটতে থাকে। সাংসদরা এবং নিরাপত্তা রক্ষীরা তাকে ধরে ফেলে। দুপুর 2টো পর্যন্ত অধিবেশন মুলতবি। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় সুদীপ বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, আচমকাই এমন হামলায় তারা হতভম্ব হয়ে পড়েন। এমনকি অজ্ঞাত পরিচয়রা গুলি চালাতে পারে বা বোমা ছুটতে পারে, প্রাথমিকভাবে এমন আতঙ্ক তৈরি হয় তার মনে। যদিও দুজনকে আটক করা গিয়েছে বলেও জানান তিনি। কি করে লোকসভায় এমন ঘটতে পারে সে প্রশ্ন তুলে নিরাপত্তার গাফিলতির অভিযোগ তোলেন তিনি। এদিকে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ এ প্রসঙ্গে বলতে গিয়ে জানান, আচমকাই দর্শকাসন থেকে লাফ মারে দুই হামলাকারী। প্রাথমিকভাবে তার মনে হয়েছিল হয়তো কোনো সাংসদ পড়ে গিয়েছে, পরে দেখা যায় বিষয়টা অন্য। কিন্তু কি করে এমন নিরাপত্তায় গলদ দেখা দিল? এ প্রসঙ্গে বলতে গিয়ে দিলীপ বলেন, ওরা হয়তো দর্শক হিসেবে প্রবেশ করেছিল প্রয়োজনীয় নথি জমা দিয়ে, কিন্তু কি করে জুতোয় করে গ্যাস ট্র্যাকার নিয়ে তারা প্রবেশ করলো তা নিয়ে প্রশ্ন তোলেন দিলীপ। এখনো পর্যন্ত যা তথ্য মিলছে তা থেকে দাবি করা হচ্ছে ওই দুই ব্যক্তির সঙ্গে ছিল স্মোক গ্রেনেড। কি করে তারা তা পেল, এর পেছনে কোনো গোষ্ঠীর হাত আছে কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। বুধবারই সংসদে হামলার 22 বছর পূর্তি, সেদিনই এই হামলার ফলে দুইয়ের মধ্যে কোনো যোগ আছে কিনা তা নিয়েও প্রশ্ন উঠছে।